Saudi আরবের রিয়াদে অনুষ্ঠিত এএফসি অ্যাওয়ার্ড নাইটে তৃণমূল ফুটবলে অসাধারণ অবদান রাখার স্বীকৃতি হিসেবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন পেয়েছে A F C President Recognition for Grassroot Football bronze পুরস্কার। এবারই প্রথম মেম্বার অ্যাসোসিয়েশন রুবি পদক ও গ্রাসরুট ব্রোঞ্জ পদকের জন্য দুটি ক্যাটাগরিতে মনোনয়ন পেয়েছিল বাফুফে। মেম্বার অ্যাসোসিয়েশনে বাংলাদেশকে পেছনে ফেলে লাওস পুরস্কার জিতলেও গ্রাসরুটে শুরুতেই বাংলাদেশের নাম ঘোষণা করা হয়। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষে অনুষ্ঠানে পুরস্কারটি গ্রহণ করেন বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার। এর মাধ্যমে দশ বছর পর আবার এএফসি অ্যাওয়ার্ডের মঞ্চে ফিরে এলো বাংলাদেশ। দু হাজার পনেরো সালে বাফুফে পেয়েছিল A F C Aspire Member Association Award. Bafufe স্থানীয় পর্যায়ে টুর্নামেন্ট আয়োজন, যুব একাডেমির সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করা, শিক্ষামূলক কর্মসূচি পরিচালনা করা ও খেলাধুলার প্রতি ভালোবাসা গড়ে তোলার প্রতিশ্রুতি প্রদর্শনের মাধ্যমে এই স্বীকৃতি অর্জন করেছে। দু হাজার চব্বিশ সালের জুন থেকে দু হাজার পঁচিশ সালের মে পর্যন্ত সময়ে বাফুফের প্রোগ্রাম আয়োজনের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চব্বিশটি, যা আগের বছরের তেরোটির প্রায় দ্বিগুণ। একই সময়ে এসব ইভেন্টে অংশগ্রহণকারীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তিরিশ হাজারেরও বেশি, যা আগের বছরের তুলনায় প্রায় পাঁচ গুণ বৃদ্ধি পেয়েছে। শিক্ষা, শিশু সুরক্ষা ও সামাজিক অন্তর্ভুক্তিকে গুরুত্ব দিয়ে বাফুফে তৃণমূল ফুটবলে কাজ করছে। পাহাড়ি নারীদের ফুটবল ক্যারিয়ার করতে ক্ষমতায়ন কর্মসূচি, Amputee Football Asian Championship, Veteran Football Festival এবং স্ট্রিট চিলড্রেন ফেস্টিভ্যালের মতো উদ্যোগের মাধ্যমে তারা সমাজে সব স্তরের মানুষের জন্য ফুটবল আয়োজনের সুযোগ তৈরি করেছে। এই অর্জনের মাধ্যমে বাংলাদেশ ফুটবল ফেডারেশন শুধু একটি পুরস্কারই জেতেনি, বরং এশিয়ান ফুটবলে তৃণমূল উন্নয়ন ও অন্তর্ভুক্তিমূলক উদ্যোগের মডেল হিসেবে নিজেদের অবস্থানও শক্তিশালী করেছে। Shoaib Shams, B D Sports Time.